পাঁচ সমন্বয়ক ডিবি হেফাজতে, নতুন কর্মসূচি তিন সমন্বয়কের। কোটা সংস্কার আন্দোলনের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রথম সারির পাঁচ সমন্বয়ককে হেফাজতে নিয়েছে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা শাখা ডিবি। এমন প্রেক্ষাপটে রোববার সারা দেশের দেয়ালে দেয়ালে গ্রাফিতি ও দেয়াল লিখন কর্মসূচির ঘোষণা দিয়েছেন অন্য তিনজন সমন্বয়ক। শনিবার সন্ধ্যায় অনলাইনে সংবাদ সম্মেলন করে এই কর্মসূচির ঘোষণা দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ, মাহিন সরকার ও সহ সমন্বয়ক রিফাত রশিদ। তারা তিনজনই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। মাসুদ, মাহিন ও রিফাত বলেন, আজ রোববারের মধ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সহ সব শিক্ষার্থীর মুক্তি, মিথ্যা মামলা প্রত্যাহার ও শিক্ষার্থীদের হত্যার সঙ্গে জড়িত সব দোষী ব্যক্তির বিরুদ্ধে দৃশ্যমান ব্যবস্থা নিতে হবে। তা না হলে কাল থেকে তারা কঠিন কর্মসূচি নিতে বাধ্য হবেন। সংবাদ সম্মেলনে জানানো হয়, রোববার সারা দেশের দেয়ালে দেয়ালে গ্রাফিতি ও দেয়াল লিখন কর্মসূচি পালন করবেন তারা। সোহেল মাহমুদ, দৈনিক notun somoy, ঢাকা।